Have given me all these years. Your support is priceless.
সাইফ হাসানের ব্যাটিং দেখে অবাক হয়ে একই বললেন বিরাট কোহলি। তিনি বলেন, সাইফ হাসানের মতো পজিটিভ মাইন্ডের মতো একজন ক্লিন হিটার ব্যাটসম্যান বাংলাদেশের দলে কখনো ছিল না। তার উড়ন্ত শটগুলো দেখার মতো, মনে হয় না সেটা ছক্কা ছাড়া অন্য কিছু হতে পারে। যেমনটা রয়েছে পারফেক্ট টাইমিং, ঠিক তেমনটাই রয়েছে শট নির্বাচন করার কৌশল। তার ব্যাটিং দেখে বোঝা যাচ্ছে সে বাংলাদেশের ভবিষ্যতের বড় একজন ব্যাটসম্যান হবেন। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডে ব্যাট হাতে যেন আগুন ছড়ালেন তরুণ ওপেনার সাইফ হাসান। ইনিংসের শুরু থেকে তার ব্যাট থেকে ছুটে এসেছিল একের পর এক চমক shot. Cover drive, full shot, cut এবং প্রতিটি শট ছিল দেখার মতো। ওয়ানডে ক্যারিয়ারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 80 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন সাইফ হাসান। সাইফ হাসানের এমন ছক্কা দেখে অবাক হয়ে গেছিলেন ভারতের সাবেক অধিনায়ক বিশ্ব তারকা ক্রিকেটার ব্যাটসম্যান বিরাট কোহলি নিজেও। তবে লাইভে এসে সাইফ হাসানকে নিয়ে বিরাট কোহলি বলেন, সাইফ হাসানের মতো পজিটিভ মাইন্ডের আর ক্লিন হিটার ব্যাটসম্যান আমি অনেকদিন পরেই দেখলাম। তার উড়ন্ত শটগুলো দেখে মনে হচ্ছে প্রতিটি ছক্কা ছাড়া আর অন্য কিছু হতে পারে না। ওর টাইমিং আর শট নির্বাচন সত্যি অসাধারণ। আমি নিশ্চিত এই ছেলেটাই বাংলাদেশের ভবিষ্যতের বড় একজন ব্যাটসম্যান হতে যাচ্ছে। বর্তমানে সাইফ হাসান শুধু একজন ব্যাটসম্যান নন, বরং অনেক তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তার শান্ত মনোবল এবং ক্রিকেটের প্রতি ভালোবাসা ভবিষ্যতে তাকে আরও অনেক দূর নিয়ে যাবে, এমনটাই আশা করছেন ক্রিকেট সমর্থকরা।